আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেহেরুন চট্টগ্রাম শহর থেকে তোমাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের গৃহপালিত দেশি মুরগি ঝোল ঝোলভাবে রান্না করার রেসিপি। সো দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু আমি সব রকমের মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা দিয়ে এগুলো ভালোভাবে কষাই নিচ্ছি। এখানে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু আমি সয়াবিন তেল দিয়ে রান্না করতেছি। আর মুরগিগুলো আমাদের গৃহপালিত ছিল, এই মুরগিগুলোই আজকে মূলত আমি ঝোল ঝোল করে রান্না করব। এই দেশি মুরগি কিন্তু ঝোল করে রান্না করলে অনেক পুষ্টিকর হয় খেতে। সবসময় ঝোল করে রান্না করার চেষ্টা করবেন দেশি মুরগিগুলা। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে আমি অল্প অল্প ঝোল দিয়ে কষাই নিচ্ছি। এখানে আমি মূলত গুঁড়ো মরিচ, হলুদ আর মশলা দিয়েছি, সাথে দিয়েছি গরম মশলা। এইগুলো তোমরা তোমাদের স্বাদ মতো অনুমান করে দিয়ে দিবা, যে যতটুকু পরিমাণে খেতে চাও। সো এটা দেওয়ার পর হালকা হালকা পানি দিয়ে আমি ভালোভাবে কষাই নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ একদম হালকা হালকা পানি দিয়ে চুলার স্পিড মিডিয়ামে রেখে তারপর কষাই নিতে হবে। সো কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ মুরগির পিসগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখানে সম্পূর্ণ একটি মুরগি ছিল, অবশ্য মুরগির সাইজটা একটু ছোট ছিল, যার কারণে দেখে বোঝাই যাচ্ছে। সো এটা কিন্তু ভালোভাবে মশলাগুলোর সাথে নাড়ায় আরও একটু কষাই নিতে হবে। এখনই কিন্তু পানি দেওয়া যাবে না। অনেকক্ষণ 5 থেকে 10 মিনিট কষিয়ে নেওয়ার পর তারপরে বেশি করে পানি দিয়ে দিবা, তাহলে কিন্তু মজা হবে আর টেস্টটা অনেক বেড়ে যাবে। সো দেখতে পাচ্ছ আমি মশলাগুলো কিন্তু ভালোভাবে দিয়ে দিচ্ছি মিলিয়ে, একদম সবগুলো মাংসের মধ্যে যাতে মশলা পচায় সেভাবে দিয়ে দিচ্ছি। আর এর দেশি মুরগির ঝোলের সঙ্গে কিন্তু আলু দিলে কয়েক পিস তার স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আমি কিন্তু আলু দিয়েছি, কারণ আলু দিলে এক্সট্রা করে অন্য তরকারিও রান্না করতে হয় না, একটা তরকারি একটা দিয়ে কিন্তু হয়ে যায় সেজন্য। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি সব কিছু ভালোভাবে মিলিয়ে দিচ্ছি সুন্দরভাবে, ভিডিওতে সুন্দর ওঠার জন্য এ আর কি। আর এই পর্যায়ে গিয়ে আমি এই পানি দিয়ে দিব, পানি দিয়ে ভালোভাবে কষাই নিব, মো দিয়ে দিব আর কি। দেখতে পাচ্ছ অনেকক্ষণ কষানোর পর কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি এইগুলোর মধ্যে। তারপর আর একটু চারপাশ থেকে নেড়ে নিব। আর কিছুক্ষণ পরে যখন মুরগির মাংসগুলো একটু সেদ্ধ হয়ে আসবে তখন আমি কিন্তু এর মধ্যে আলুগুলো দিয়ে দিব। আলু এই পর্যায়ে এসে তোমরা 5 থেকে 10 মিনিট পর কিন্তু এখানে আলুগুলো দিয়ে দিবা। আলু সিদ্ধ হয়ে আসলে কিন্তু আপনার রান্নাটা হয়ে গিয়েছে ঝোল ঝোল একদম। আপনার জন্য এই খাবারটি অনেক পুষ্টিকর হবে দেশি মুরগির ঝোল। বিশেষ করে যেসব আপুরা গর্ভবতী তারা অবশ্যই দেশি মুরগি এইভাবে ঝোল ঝোল করে আলু দিয়ে খাওয়ার চেষ্টা করবা, তোমাদের জন্য কিন্তু অনেক পুষ্টিকর আর হেল্পফুল হবে এই খাবারটি। সো দেখতে পাচ্ছ অনেক সুন্দরভাবে কিন্তু আমি রান্না করে নিয়েছি। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবা। আজকের জন্য এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা।